সো বন্ধুরা, আজকে দেখব কিভাবে আমরা এই ব্লুটুথ এয়ারপডগুলা রিসেট মারতে হয়। অনেকেরই সমস্যাটা হয়, আমার কাছে অনেক কমেন্টস আসে যে ভাই এটার জন্য কি করব। তো ভাবলাম এটার জন্য একটা ভিডিও বানিয়ে নিই। এখানে হচ্ছে দুইটা ইয়ারপিস, ঠিক আছে, একটা বাজে আর একটা বাজে না। তো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কানেক্ট করতে হয় মোবাইল থেকে। তো সেক্ষেত্রে আমরা এটাকে কি করব, এটাকে রিসেট মেরে দিব। তো রিসেট মারতে কি করবেন, কিভাবে রিসেট মারতে হবে সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তো সেটা দেখার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো যা কথা না বাড়িয়ে আমি শুরু করছি আজকে ভিডিওটি। আমরা প্রথমে এটাকে ফুল চার্জ করে নিব, ঠিক আছে। অবশ্যই প্রত্যেকটাতে চার্জ ঠিক থাকতে হবে, ফুল চার্জ থাকতে হবে। ফুল চার্জ করে নেওয়ার পরে আমরা এখানে দেখব যে এখানে একটা বাটন আছে, এখানে একটা বাটন শো করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এই বাটনটা। তখন আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পরে আমরা এই যে বাটনটা ঠিক 10 থেকে 15 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো। তো আমরা প্রথমে এটাকে ধরে নিই, দেখার সুবিধার্থে লাইটটা আমি সামনে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি চাপ দিলাম, এই যে দেখেন হোয়াইট কালারের একটা সিগন্যাল আসছে। এখন এটা রিসেট হচ্ছে, ঠিক আছে, তার মানে এটা রিসেট হয়ে গেছে এখন। হ্যাঁ, এখন রিসেট হয়ে গেছে। এখন আমরা এটাকে ক্লোজ করে দিলাম। এখন আমরা এটা ওপেন করব। ওপেন করার পরে মোবাইলের স্ক্রিনে চলে যাব।
তারপর মোবাইলের সেটিং অপশনে যাওয়ার পরে ব্লুটুথ যে অপশন আছে সেখানে আমরা ব্লুটুথ অন করব। অন করার পরে আমরা স্ক্যান করার পরে দেখব যে আমাদের সেম এয়ারপডের নামটা আসছে, সেখানে আমরা ওকে করে পেয়ার করে রাখবো, মানে কানেক্ট করব। তারপরে দেখা যাবে যে আমাদের আগে প্রথমে একটা বাজতো, এখন দুইটাই বাজে। তার মানে পুরোপুরি রিসেটটা কমপ্লিট হয়ে গেছে। তো রিসেট কমপ্লিট হওয়ার পরে আমাদের একদম নতুনের মতো হয়ে গেছে আমাদের এয়ারপড। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।